আবাসের টাকা পেতে গেলে দিতে হবে কাটমানি। কোচবিহারের শালবাড়ি পঞ্চায়েতের ব্রজাপুরের গ্রামের অভিযোগের তীর তৃণমূল অঞ্চল সভাপতির বিরুদ্ধে অভিযোগ। গোবিন্দ বর্মন নামে এক উপভোক্তার কাছ থেকে কাটমানি চাইছেন তৃণমূল অঞ্চল সভাপতি মিলন বর্মা। আবাসের দ্বিতীয় কিস্তির টাকা পেতে গেলে নাকি 30,000 টাকা দিতে হবে অঞ্চল সভাপতিকে। সঙ্গে রয়েছেন প্রতিনিধি অমিত সরকার। অমিত, 30,000 টাকা কাটমানি দিতে হবে তৃণমূলকে?
একদমই একদমই শুভেন্দু, দেখো তোমাকে জানিয়ে রাখি, ইতিমধ্যে কিন্তু যে Awas Yojana টি যে টাকা, সেই কিস্তির টাকা কিন্তু ঢোকা শুরু হয়েছে। তারই মধ্যে কিন্তু যে দেখা গেছে যে কোচবিহারের তুফানগঞ্জে 2 নং ব্লকের শালবাড়ি 2 গ্রাম পঞ্চায়েত বজ্রাপুরের বাসিন্দা গোবিন্দ বর্মন, তার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে এবং সেই গোবিন্দ বর্মনের বাড়িতে গিয়ে তৃণমূল যে অঞ্চল সভাপতি রয়েছে মিলন বর্মন, তাকে সচরাচর কিন্তু হুমকি দেয়, তার থেকে 30,000 টাকা চাওয়া হয়, না হলে কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা ঢুকবে না। এই ঘটনাকে ঘিরে কিন্তু ইতিমধ্যে তুফানগঞ্জ সহ জেলা জুড়েই কিন্তু ইতিমধ্যে আলোড়ন ছড়িয়ে পড়েছে। মূলত যেটা জানতে পাওয়া যাচ্ছে যে তার বাড়িতে গিয়ে তাকে হুমকি দেওয়া হয়েছে এবং 30,000 টাকা তার থেকে কাটমানি চাওয়া হয়েছে, না হলে দ্বিতীয় কিস্তির টাকা ঢুকবে না। সেই মোতাবেক কিন্তু এর আগেও তিনি টাকা দিয়েছেন। বারংবার কিন্তু তার বাড়িতে গিয়েও এই বিষয়ে কথা বললে কিন্তু তিনি বলেন আজ নয় কাল নয় পরশু, এই করতে করতে কিন্তু দিন কাটিয়েছে। এখনো পর্যন্ত কিন্তু এই যে গোবিন্দ বর্মন রয়েছে তার অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢোকেনি বা সে কাজ করতে পারেনি। সেই মোতাবেক কিন্তু ইতিমধ্যে তিনি প্রধানকে এবং এসডিও কে ও বিডিও কে কিন্তু লিখিত অভিযোগ জানিয়েছে এবং প্রধানের যেটা বক্তব্য রয়েছে যে এই বিষয়ে একটা অভিযোগ করেছে, সেটা খতিয়ে দেখবেন এবং তার যথাযথ যদি সত্যিকারের ঘটনা হয়ে থাকে তাহলে যথাযথ ব্যবস্থা কিন্তু গ্রহণ করবে। এই নিয়ে কিন্তু বিজেপির কিন্তু খোঁচা দিতে ছাড়েনি। মূলত তৃণমূল কংগ্রেস হলো তোলাবাজি সরকার, তারা কিন্তু বিভিন্ন সময় কাটমানি সহ বিভিন্নভাবে কিন্তু তোলাবাজি করে চলছে। এইভাবে কিন্তু উন্নয়নমূলক তারা কাজ করে চলছে। কিন্তু এই ধরনের যে ঘটনা তা আগামী 26 নির্বাচনে কিন্তু তার প্রভাব পড়বে বলে জানা যায়। ইতিমধ্যে এই ঘটনাকে ঘিরে কিন্তু কোচবিহার জেলা জুড়ে একটা আলোড়ন সৃষ্টি হয়েছে এবং এই যে অভিযোগ মিলন বর্মনের নামে উঠেছে, তিনি কিন্তু যেটা জানিয়েছেন যে পুরোটাই কিন্তু মিথ্যে অভিযোগ, তাকে কালিমালিপ্ত করার জন্য কিন্তু এই ধরনের ঘটনা ঘটেছে।
বেশ বেশ বেশ
যেহেতু সামনে 26-এ নির্বাচন, সেই মোতাবেক কিন্তু এই ধরনের ঘটনা তারা চালাচ্ছে বলে জানায়।
বেশ অমিত, এই যে ঘটনা যেখানে দলের একেবারে সর্বোচ্চ স্তর থেকে আসছে নির্দেশ, এই ধরনের কোনো ঘটনা ঘটানো যাবে না, তারপরে এই তৃণমূল স্তরীয় যেগুলো যে সমস্ত নেতারা রয়েছেন তারা এই ঔদ্ধত্য বা এই সাহস পাচ্ছেন কি করে?
একদমই একদমই দেখো, বারংবার কিন্তু এই ধরনের ঘটনা নিয়ে কিন্তু রাজ্য উচ্চস্থ যারা আধিকারিক রয়েছেন তারা কিন্তু বারংবার কিন্তু বৈঠক করেছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও কিন্তু বারংবার শাসিয়েছেন এবং কোথাও কাটমানি বা কোথাও কয়লা পাচার বা বিভিন্নভাবে যে চোরা কারবারি হচ্ছে বা সবকিছু জিনিস দলে যদি কেউ এইভাবে জড়িত থাকে তাহলে কিন্তু দৃষ্টান্তমূলক শাস্তি দাবি হবে। এবং সেই মোতাবেক কিন্তু কোচবিহারেও কিন্তু আবারও দেখা গেল যে এই কাটমানির চাওয়া নিয়ে কিন্তু ইতিমধ্যে সরগোল পড়ে গেছে। সবটাই কিন্তু ইতিমধ্যে বিচার বিভাগ ব্যবস্থা রয়েছে বলে প্রথমে জানিয়েছেন।
বেশ
এবং সবটাই কিন্তু খতিয়ে দেখে যদি সত্যিকারের যদি সেরকম যদি ঘটনা ঘটে থাকে তাহলে দৃষ্টান্তমূলক শাস্তিটা ব্যবস্থা গ্রহণ করবে বলে জানান।
বেশ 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 ধন্যবাদ। সঙ্গে ছিলেন প্রতিনিধি অমিত সরকার।
এইমাত্র জমা পড়ল গোবিন্দ বর্মন, পিতার নাম অমল বর্মন, বজ্রাপুরের। সে প্রথম কিস্তির টাকা ঢুকেছে 30,000 60,000 টাকা এবং তার কাছ থেকে তাকে হুমকি দিয়ে যে আমাকে 30,000 টাকা দাও, না হলে পরের কিস্তি 60,000 টাকা সে পাবে না, এবং এই প্রতারণা করে তার কাছ থেকে 30,000 টাকা নেয় এবং 30,000 টাকা নেওয়ার পরে এখন ও ঘরের কাজও করতে পারছে না, বিভিন্ন সমস্যায় আছে। এই সমস্যার জন্য আমার কাছে লিখিত অভিযোগ জানায় এবং এটার জন্য আমরা তার বিরুদ্ধে যা প্রয়োজনীয় ব্যবস্থা সেটা আমরা গ্রহণ।
আমি প্রধানের কাছে লিখিত দিয়েছি কি কারণে, কারণ আমার যে প্রথম কিস্তির টাকা, Awas Yojana র টাকা, যে আমার ঘরের টাকা যে ঢোকে মানে এক অ্যাকাউন্টে, সেই টাকাটা আমাকে এসে হুমকি দিল। কিন্তু হুমকি মানে কি, এই যে বলছে যে 30,000 টাকা দিতে লাগবে, সেই টাকাটা আমি দেওয়ার পরে ও বলছে কিন্তু ওই টাকা না দিলে পরে টাকাটা পরের কিস্তির টাকা ঢুকবে না।
কে হুমকি দেন?
এটা মিলন বর্মন, সে হলো অঞ্চল সভাপতি তৃণমূলের।
সে কি কোন দলের?
কিন্তু আমি একজন গরিব, কারণ আমার কাছ থেকে এইরকম করে হুমকি দিয়ে টাকা নিল, নেওয়ার পরে এখন বলছে যে টাকা ঢুকবে না। কারণ এর আগে বলছিল যে 30,000 টাকা না দিলে পরে টাকাটা পরের কিস্তির টাকা ঢুকবে না।